মানুষের কাছে ফিরে আসি। কবি শাফিক আফতাব। মানুষের কাছে তবু ফিরে আসি, ভালোবাসি। মানুষ আর কতটুকু দূরত্বে যেতে পারে, মানুষ আর কতটুকু উড়তে পারে, আয়নমণ্ডলের তরঙ্গে আর ভাসতে পারে কত বর্ষার কাল। মানুষের মন আর কতটুকু ছুঁইতে পারে আকাশে নীল, অনিবার্য এক অদৃশ্য টানে, প্রেমের বাণে ঘুরে ফিরে ভালোবাসা। কাছে আসতে হয় মৃত্তিকার কাদা জলে, খুদকুড়ো আর গোলাপের সুবাসিত ভোরে, আত্মনিবেদনের দহনে জ্বলে আমার বাড়াতে হয় ভালোবাসার হাত। কতটুকু আর যেতে পারি তোমার হৃদয়ে আমার মন বাঁধা, তোমার শিকড়ে আমার উৎসমূল, তোমার প্রশ্বাসের আভাসে আমার ভালোবাসার ভাষা। মানুষের কাছে তবু ফিরে আসি, ভালোবাসি। আপন গরজেই বাড়িয়ে দেই ভালোবাসার হাত। আকাশে মেঘ থাক আর না থাক, একদিন হবে তো বৃষ্টিপাত।